দিনটি ছিল চার আগস্ট, রবিবার, দু হাজার পঁচিশ সাল। ভিডিওতে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। বন্যার জলে এখানকার বাড়িঘর সব ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছে এবং ভেসে গিয়েছে। এখানকার মানুষ কি অসহায় পরিস্থিতির মধ্যে আছে, এখানে না আসলে বোঝা যাবে না। যে জায়গাগুলো ভিডিওতে দেখতে পাচ্ছেন, এগুলোতে বড় বড় পাকা ঘর ছিল, কিন্তু সেই ঘরবাড়ির কোনো চিহ্ন নেই। এমনভাবে বন্যার জল হঠাৎ করে ঢুকে পড়েছে, মানুষজন পালাতে পারেনি।
আমরা তার বাস্তব চিত্র আপনাকে দেখাচ্ছি। এই এলাকায় মানুষ নিঃস্ব হয়ে গিয়েছে। বাড়ি ঘর, গরু ছাগল, টাকা পয়সা, ধন সম্পত্তি, সোনা গয়না সব কিছু নদীর জলে বিলীন হয়ে গেছে। এখানে এসে দেখলাম মানুষগুলো কত অসহায়ভাবে আছে। আমরা নিজেই কত যে দুঃখ পাচ্ছি তাদেরকে দেখে। এই নিষ্পাপ মানুষগুলো কি ক্ষতি করেছে? জলঢাকা নদী পাগল হয়ে গিয়েছে, মানুষের বাড়িঘরের কোনো চিহ্ন নেই। সমস্ত মানুষগুলো খালি হাতে হাহাকার হয়ে ঘুরে বেড়াচ্ছে, ক্ষুধার জ্বালায় পথের ধারে বসে আছে। প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকে বাড়িঘর, কিন্তু সেই বাড়িঘর আজ কিছুই নেই। মানুষের যত গরু ছাগল ছিল সব জলে ভেসে গিয়েছে। মোট কথা হলো, বাড়িঘরে যত সম্পত্তি ছিল সব জলে ভেসে গিয়েছে। যেখানে মানুষের বাড়ি ছিল সেখানে তৈরি হয়েছে বড় পুকুর।
মানুষের জীবন একেবারে শেষ করে দিয়েছে এই বন্যা। জলঢাকা নদী আজ মানুষের এমন ক্ষতি করেছে যেটা বলার কোনো ভাষা থাকে না।